আসসালামু আলাইকুম, this is Zubair Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে বাচ্চাদের একটা প্রোডাক্ট নিয়ে আসছি এবং এত চমৎকার প্রোডাক্ট, এবং মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা খুব বেশি দিন না, 3 মাস আগে মনে হয় আমরা প্রায় 19,000 পিস বিক্রি করছি ঈদের আগে, 19,000 পিসের মতো আসছে। আমরা আগের ভিডিও দেখতে পারেন। এটা আবার রিস্টক হয়েছে, তবে এইবার হচ্ছে লাস্ট, এবার আর হবে না, এরপরে হবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে গতবার যে প্রাইস ছিল, এইবার ফ্যাক্টরি যেহেতু একদম এটা ক্লোজ করে ফেলছে, এই সেম প্যান্ট টাইপের প্যান্ট আর করবে না, কিন্তু তাদের সুতা, তাদের সব কিছু এক্সারসাইজ আগে কেনা ছিল, এই জন্য বর্তমানে এই ধরনের যে দেখেন স্ট্রিচ, কি স্ট্রিচ প্রোডাক্টটা কাছে নিয়ে আসো, প্লাস একদম 6 পকেট যে প্যান্টটা, পারফেক্ট 6 পকেট। বাচ্চাদের পকেট দেখা যায় মাঝখানে খালি সেলাই মেরে দিছে তা না, একদম পারফেক্ট 6 পকেট, পারফেক্ট, একদম পারফেক্ট 6 পকেট প্রোডাক্ট। যে 6 পকেটে এই প্রোডাক্টটার মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা শেষ লট আসছে, এবং যেহেতু শেষ লট আসছে প্রাইস ইউনিক লেভেলের কম, ইউনিক লেভেলে আপনার চিন্তা করতে পারবেন না, ইউনিক লেভেলের কম প্রাইস আমি আপনাদেরকে দেখা দেবো। এখন আপনাদেরকে আমি বলি, এটা সাইজ আছে হচ্ছে আপনার পাঁচটা সাইজ আছে। এটা 3 মাস থেকে 3 বছর, সরি 6 মাস থেকে 3 বছর পর্যন্ত। কিন্তু কাছে নিয়ে আসো, প্রোডাক্টটার কোয়ালিটিটা খুবই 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 ভালো, পিছনেই লেখা আছে, এবং স্প্যান্ডেক্সটা চমৎকার স্প্যান্ডেক্স। হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট হিসেবে স্প্যান্ডেক্স প্রচুর জরুরি, এবং প্রোডাক্টটা খুবই খুবই কোয়ালিটিফুল। এবং বাচ্চাদের যে প্যান্ট হয় সাধারণত আপনারা দেখবেন যে এই এত ভালো মানের ডেনিম দেয় না, না হলে আপনার শাড়ি ডেনিম দিয়ে বলে এটা ডেনিম, অথবা অন্য ডেনিম দিয়ে বলে, ভারী ভালো ডেনিম দেয় না, কিন্তু এটা খুবই চমৎকার করছে। এবং আমি তো দেখাইলাম যে পকেটগুলো, আমার কাছে যেটা ভালো লাগছে যে পকেটগুলো 100% অথেন্টিক পকেট দিছে। মানে পকেট খালি বাচ্চাদের অনেক সময় হয় কি এটা খালি ফলস একটা পকেট থাকে, সেটা না, একদম পারফেক্ট। এবং এইখানে যে জিনিসটা খালি ভাঁজ করে না, একদম অরিজিনাল মোবাইল প্যান্টের যে পকেট সেইভাবে দিছে। তো এই প্যান্টটার জন্য আগে আপনাদের প্রাইস ছিল, আপনারা জানেন কিনা জানি না, আপনার প্রিভিয়াস ভিডিও দেখতে পারেন, সেম প্যান্টেরই কিন্তু বা সেম টাইপের প্যান্টেরই কিন্তু প্রাইস ছিল হচ্ছে 32 পিস 6600, কিন্তু এখন 32 পিসের প্রাইস মাত্র 6200, মানে 400 টাকার ডিসকাউন্ট। মানে প্রতি পিস প্যান্টে আপনার দেখা যাচ্ছে প্রায় 12-13 টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি আপনি ডবল নেন, 64 নেন, সেই ক্ষেত্রে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন হচ্ছে প্রায় আপনার আরও বেশি, সেক্ষেত্রে আপনার 6000 টাকা করে, 6 6 12,000 টাকা পড়তেছে 72 পিস নিলে, তাহলে তো আরও ডিসকাউন্ট পাচ্ছেন। এই হচ্ছে ফ্যাক্ট। এখন আপনাদের যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আর বাচ্চাদের যারা প্রোডাক্ট বিক্রি করেন তাদেরকে আমি বলবো এটা তো এখন বিক্রি করবেনই, সামনে আসতেছে পূজা, পূজায় বিক্রি করতে পারবেন। আর এই প্রোডাক্ট আর আসবে না, সুতরাং যদি কিছু প্রোডাক্ট নিয়ে রাখতে পারেন একটু বেশি করে 200, 100, 150 পিসও যদি নিয়ে রাখতে পারেন, মজার বিষয় হচ্ছে সামনে শীতে এটা পারফেক্ট একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য। তা আমি বলছিলাম ফ্যাক্টরিকে যে কিছু প্রোডাক্ট রেখে দাও, তো ওরা বলছে যে দেখি, কিন্তু ওরা এখনো কোনো কনফার্মেশন দেয় নাই। তারপর এটা একদম পারফেক্ট প্রোডাক্ট রাইট নাওর জন্য, যে এখন বিক্রি করবেন, সামনে পূজা আসতেছে পূজায় বিক্রি করবেন, আবার যদি আপনি একটু বেশি নিয়ে রাখতে পারেন তাহলে আবার আপনারা কি করতে পারবেন যে আপনার শীতেও এই ধরনের প্রোডাক্টগুলো মারাত্মক লেভেলের চালাইতে পারবেন। সুতরাং মাল্টিপল ইউজ, তিনটা ইউজ, একটা প্রোডাক্টের তিনটা মানে উইকেট পেয়ে যাচ্ছেন আপনি, এবং প্রোডাক্টটাও চমৎকার। এবং যারা 200 পিস প্লাস 300 পিস প্লাস নেবেন তাদের জন্য আরেকটু চেষ্টা করবো আমরা প্রাইসটা কমায় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।